নমস্কার, চলছে চলবে রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমার ব্যাকে যে উইন্ডোটা চলছে সেটা হচ্ছে কি কলকাতা টিভির উইন্ডো। সেখানে সংবাদ পরিবেশিকা ইন্দ্রাণী একটি বিশেষ প্রতিবেদন উপস্থাপন করছে, আপনাদের শোনাবো। তার আগে বলি যে এই কলকাতা টিভি এর মালিক কে এবং কোথায় আছেন এটার ইতিহাস ছোট করে আপনাদের বলবো। তার আগে ইন্দ্রাণীর দু একটি কথা বলবো এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কোন প্রতিবেদন তিনি পেশ করছেন। মূলত আমি বলে রাখি, অভিজিৎ গাঙ্গুলি এবং বিশেষ করে বিকাশ ভট্টাচার্যকে মেলাইন করবার জন্যই এই প্রতিবেদনটা, এবং একটি ভোটের ব্যবস্থা করেছিলেন, সরাসরি দর্শকদের প্রশ্ন এবং তাদের মতামত দিয়ে জানতে চেয়েছিলেন যে এটা তারা কতটা সমর্থন করেন বা বিকাশবাবু এই ছাব্বিশ হাজার যে সদ্য চাকরি হারালো শিক্ষকেরা, তাদের এই চাকরি হারানোর পিছনে কতটা দায়ী এবং আর এই অসংবেদনশীলতা কতটা জনমানসে প্রভাব ফেলেছে। ভোটের ফলাফল আমার থাম্বনেলে আপনারা জেনেছেন, কিন্তু আমি সরাসরি দর্শকদের বক্তব্য আপনাদের শোনাবো, তারা কি বলছেন। আগে এই ভদ্রমহিলার দু একটি কথা শুনে নিন, তারপরে আমি বিস্তারিত আসব।
আমার ধারণা আরো অন্তত দুজন বিরাট উৎকণ্ঠা নিয়েই বসেছিলেন। দুজনের একজন হলেন আমাদের বিচারক থেকে বিজেপি বনে যাওয়া গাঙ্গুলি সাহেব, অন্যজনের কথা তো সবাই জানেন। মানে ঘুরপথে যদি চাকরি পেয়ে যায় তাহলে সেই চাকরি কেড়ে নেবার জন্য মামলা করবেন আমাদের উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আইন বলে একশো জন দোষী ছাড়া পেয়ে যাক, কিন্তু একজনও নির্দোষ যেন শাস্তি না পায়। আমার কেন জানি মনে হচ্ছে আইনের এই সহজ পাঠ ভুলে মেরেছেন বিকাশবাবু।
সাংবাদিকের কথা শুনলেন, আমি অল্প একটু শোনালাম, আরও শোনাবো আপনাদের পরতে পরতে। কিন্তু এই শুনে আপনারা বুঝতে পারলেন যে অভিজিৎ গাঙ্গুলি সম্পর্কে তিনি যতটুকু বললেন তার থেকে অনেক বেশি রং চড়ালেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য সম্পর্কে, এবং আইনের পাঠটা তিনি গুলে মেরেছেন এরকম একটা বক্তব্য রাখলেন। আইনটা তিনি বিকাশবাবুকে শেখাবেন, শেখাতে পারেন, কারণ এই কলকাতা টিভির একটুখানি আমি ইতিহাসটা বলি। দু হাজার নয় সালে এই কলকাতা টিভির বর্তমান যিনি সম্পাদক কৌস্তভ রায়, তিনি কোনো রকম শেয়ার না কিনেই শুধুমাত্র ক্ষমতা বলে এই কলকাতা টিভিটার দখল নেয়, এবং দু হাজার আঠেরো সালে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তার এই দপ্তরে তল্লাশি করে এবং পাঁচশো পনেরো কোটি টাকার একটা ব্যাংক প্রতারণার তিনি হিসাব পান, মানে এই ইডি বা সিবিআই যৌথ তল্লাশি চালিয়েছিল তা থেকে, এবং সিবিআই তৎক্ষণাৎ তাকে গ্রেপ্তার করে। তার মানে দু হাজার আঠেরো আর আজকে এখানে তিনি দু হাজার পঁচিশে রয়েছেন। মানে এই কলকাতা টিভির যত সাংবাদিক রয়েছেন সবাইকে এই আইনের পাঠটা শিখতে হয়, কারণ বারে বারে জামিনের জন্য আবেদন করেও এই কৌস্তভ রায় এখনও জামিন পাননি, এবং তিনি চুরি করেছেন, তিনি জোচ্চুরি করেছেন। এই চুরি জোচ্চুরিটা এরা শেখে, এরা কিভাবে প্রতারণা করে হাজার হাজার কোটি টাকা তছরূপ করা যাবে, তৃণমূলের সাথে থেকে পার্থ চ্যাটার্জির খুব ঘনিষ্ঠ হয়ে এই কৌস্তভ রায় এদের সবাইকে শেখায়। তাই আইনটা এরা হয়তো কিছুটা জানে যে আইনটায় এই চৌর্যবৃত্তি করা যাবে এবং জেলের ভাতটা খাওয়া যাবে, কারণ তাদের মালিক এখনও জেলে রয়েছে। আমি আপনাদের ছোট করে কোলকাতা টিভি সম্পর্কে বললাম এবং তারপরে আরেকটু বলছি, একটু শুনে নিন তারপরে কি বলতে চাইছে।
এখানে মুখ্যমন্ত্রী বলছেন তোমরা ভয় পেও না, আমরা কিছু একটা করব। কিছু একটা মানে কি? সম্ভবত মুখ্যমন্ত্রী নিজেও জানেন না, কিন্তু ওই মুহূর্তে ওই ভেঙে পড়া মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তিনি এই কথাগুলো বললেন। শোনার পরেই আমাদের মার্কসিস্ট উকিলবাবু বলছেন অন্য উপায়ে চাকরি দিলেই মামলা করব। এতটা অসংবেদনশীল।
হ্যাঁ, মমতা ব্যানার্জি কিছু করবেন, কারণ যে হাজার হাজার কোটি টাকা এই সমস্ত চাকরি প্রার্থী অযোগ্য যারা তাদের কাছ থেকে নিয়েছেন, এই পার্থ চ্যাটার্জিরা লিপস অ্যান্ড বাউন্ডসে যেভাবে টাকা গেছে, যে টাকা ক্রোক করা হয়েছে, তো সেই টাকাগুলো তো না হলে ফেরত দিতে হবে কিছু যদি না করেন। এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার একটা সংকল্প নিয়েছেন। তিনি সত্যি তো এতটা অসংবেদনশীল কেন? চোরদের জন্য তিনি কেন দাঁড়াবেন না? এই জোচ্চুরি করছে কোলকাতা টিভির মালিক যে কৌস্তভ রায় জেল খাটছে চুরি করে, জোচ্চুরি করে, এই সাংবাদিকরা সেগুলো শিখছে। তাহলে একটু সংবেদনশীলতা দেখানো যায় না এই চোরদের প্রতি, এই ডাকাতদের প্রতি? এরা যে এইভাবে চুরি ছ্যাঁচড়ামি ডাকাতি করবে, এতটা অসংবেদনশীল এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দর্শক কি বলছে সেটা আপনাদের শোনাবো এবং দেখাবো।
আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম, অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারক, এখন বিজেপি সাংসদ, প্রকাশ্যেই শিক্ষকদের চাকরি খাওয়ার কথা বলছেন। বিকাশ ভট্টাচার্য সিপিএম সাংসদ জানিয়ে দিয়েছেন ঘুরপথেও যদি শিক্ষকদের চাকরি দেওয়া হয় তাহলে তিনি মামলা করবেন। এই কথাগুলো কি তারা তাদের মমতা বিরোধী রাজনীতি করার জন্যই বলছেন, নাকি এর পেছনে যথেষ্ট যুক্তি আছে? শুনুন মানুষজন কি বলেছেন।
বিরোধীরা বিরোধী কথাবার্তা বলবে, এটা আমাদের সবাই জানি, কারণ ওরা আমাদের বিপক্ষের লোক, বিপক্ষ কথা বলবেই।
শুনে পরিষ্কার বুঝতে পারলেন যে দর্শকের কাছে প্রথমে গেছেন তিনি একজন তৃণমূলের পদাধিকারী এবং তিনি পরিষ্কার বললেন তারা তো বিরোধী, সুতরাং তাদের বিরোধিতা করবেনই। বুঝতে পারছেন তো কোলকাতা টিভির সাংবাদিকতা। এবং এর পরের যিনি দর্শক তিনি কি বলছেন একটু শুনুন।
মানুষের জন্য দুটো ব্যক্তি লড়ছে, মানুষকে যাতে করে এরা দুর্নীতির বিরুদ্ধে লড়তে পারে সে আহ্বান দিচ্ছে। দুই ব্যক্তি খুব বড় ধরনের মানুষ।
সমস্ত শিক্ষক যারা হবেন তারা সবসময় এক নম্বরই হবেন, কখনোই দু নম্বর হবেন না।
সত্যিকারে তো এটা হয়েছে, আসলে তো আমরা কিছু ডকুমেন্ট তো পেলাম না যে এরা সত্যিকারের যোগ্য কি অযোগ্য, আমরা তো আর জানি না, ওরা বলছে। তো কাজেই সেক্ষেত্রে দুর্নীতিটা তো আরও হাইলাইটেড করার সুবিধে পেয়ে যাচ্ছে বিরোধীরা।
মোতাবেক তাদের চাকরিগুলো যাতে ফিরিয়ে দেওয়া যায়, সেটাই হলে সবথেকে আমার মতে এটা ভালো হয়।
কি আইনি দিক থেকে সব কিছু ব্যবস্থা করে আমার এই যোগ্য শিক্ষক পদটাকে যেন আমি তাড়াতাড়ি ফিরে পেতে পাই, এটাই।
রাজনীতি আছে, যুক্তিসঙ্গত কথাটা ঠিক নয়। রাজনীতির দিক থেকেই এটা হচ্ছে, এরা এরা রাজনীতিক বলতে পারেন।
দেখুন, চেষ্টা করেছিল অনেক, কিন্তু যে সমস্ত দর্শকরা সামনে পড়েছে তারা বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সিলেক্টিভ কিছু দর্শক নিয়েছিল, কিন্তু ক্যামেরার সামনে শেষ পর্যন্ত আর দেখলো সবাই এই বিকাশবাবুকেই সমর্থন করছেন সিংহভাগ, এবং এটাতে কিন্তু তারা চমকে যায়। এরপরে আপনাদের আরও চমকাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই প্রতিবেদনটা পাঁচ দিন আগে তারা পেশ করেছিলেন, সেখানে এক লক্ষ ছত্রিশ হাজারের মতো দর্শক দেখেছে এবং যে কমেন্টসের সংখ্যা দেখছেন সেখানে আটশো তিরিশটা কমেন্টস, এবং এই এক লক্ষ ছত্রিশ হাজারের মধ্যে লাইক পড়েছে এক হাজার নশোর মতো, ওই দু হাজারের মতো। পার্সেন্টেজটা একটু ভাববেন, তার মানে ডিসলাইক বেশি। এবং এই যে কমেন্টস পড়েছে সেই কমেন্টের মধ্যে সাতশো পঁচাশি জন বিকাশবাবুর ফরে বলেছেন এবং এই কলকাতা টিভির বিপক্ষে বলেছেন, আর বাকিটা এই কলকাতা টিভির সপক্ষে বলেছেন। তার মানে বিকাশবাবুর ঝড়ে কার্যত দিশেহারা অবস্থায় কলকাতা টিভির। আপনাদের কয়েকটা মন্তব্য পড়ে শোনাই, তারা কি লিখেছে। সব তো পড়ে শোনানো সম্ভব হবে না, একটু স্ক্রিনে দেখুন আর আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। একজন লিখেছেন, বিকাশবাবুর জন্যই যদি চাকরিগুলো চলে যায় তাহলে বিকাশবাবুর বিরুদ্ধে মামলা হচ্ছে না কেন? নিরানব্বই জন সমর্থন করেছেন। আরেকজন লিখেছেন, সব তো বুঝলাম, কিন্তু যারা লাখ লাখ টাকা ঝেড়ে নিল তাদের কথা এবার হোক। চুয়ান্ন জন লাইক করেছেন। এরপরে একজন লিখেছেন, তোমরা দিদিকে বলো যোগ্য অযোগ্য লিস্টটা দিতে। চল্লিশ জন সাপোর্ট করেছে। তারপরে আরেকজন লিখেছে, একজন উকিল সংবিধানের নির্দিষ্ট ধারায় যুক্তি খাড়া করেন, দোষী নির্দোষ উভয়ের জন্যই। বিচারক মূল্যায়ন করে রায় দান করেন। বিকাশবাবুকে চাকরি খেকো বলার উদ্দেশ্য কি? প্রথম শ্রেণীর নির্লজ্জ হলেই অমন সংবাদ পরিবেশন করা যায়? বাহাত্তর জন সাপোর্ট করেছেন। তারপরে আরেকজন লিখেছেন, আপনাদের জন্যই তো এত দুর্নীতি করতে পারছে সরকার, ধিক্কার জানাই আপনাদের মতো সাংবাদিক ও সাংবাদিকতাকে। এরপরে আরেকজন লিখছেন, আপনারা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বিকাশবাবু মামলা করেন নাই, মামলা দায়ের করেছেন যোগ্য চাকরিহারা এবং যাদের জন্য অনেক যোগ্য মেধার প্রার্থী চাকরির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। মিথ্যা কথার একটা সীমা আছে। পঁয়ষট্টি জন সাপোর্ট করেছেন। তারপরে আরেকজন লিখছেন, দুর্নীতি রুখতে বিকাশবাবুদের মতো আইনজীবীদের খুবই দরকার, চল্লিশ জন সাপোর্ট করছেন। তারপরে আরেকজন লিখছেন, দুই পয়সার সাংবাদিক হলে এরকম খবরই প্রতিবেদন করে, বাহান্ন জন সাপোর্ট করেছে। এরপরে একজন লিখছেন, ও কলকাতা টিভির সাংবাদিক দিদি, বলছি অযোগ্যরা চাকরি পেল, তাদের জন্য আপনার এত কষ্ট হচ্ছে কেন? আঠেরো জন সাপোর্ট করেছে। এরপরে একজন লাভ দিয়েছে, thanks giving, সত্য বা মিথ্যা যাই হোক বুঝলাম চাকরিটা কাদের জন্য প্রথম মামলা হাইকোর্টে গেল, এটা জিজ্ঞাসা করেছে, তিনজন সাপোর্ট করেছে। তারপরে আরেকজন লিখছে, চামচা চ্যানেল, চামচ সংবাদ পরিবেশক, একান্ন জন সাপোর্ট করেছে।
তারপরে একজন লিখছে, সবার বক্তব্য শুনলাম, এরা মমতা ভক্ত, তাই ছাব্বিশ হাজারের হয়ে কথা বলছি, কোটি কোটি লোকের কথা বলছে না। সাতাশ জন সাপোর্ট করেছে। এরপরে একজন লিখছে, madam many many thanks for your boldly right talking against two men. এটা সাপোর্ট করেছেন তেরো জন, মানে এটা কলকাতা টিভির ফরে বলেছেন। তারপরে আর একজন লিখছেন, আবার চটিচাটা শুরু, ভাগ সাংবাদিক একজন লিখেছেন, পঁয়ষট্টি জন সাপোর্ট করেছেন। পরে একজন লিখছে, সংবাদ পরিবেশন করার আগে আপনার হাতে কাপ দেখতে পেলাম, ওই কাপে কি চটি ধোয়া জল আছে? প্রতিদিন কত কাপ চটি ধোয়া জল খান? একজন সাপোর্ট করেছে। তারপরে একজন লিখছে, এত আইন জানলে সুপ্রিম কোর্টে বসুন, আটান্ন জন সাপোর্ট করেছে। তারপরে আর একজন লিখছে, চোর ধরলে অপরাধ হয় সেটা আপনার কাছে শুনলাম, আঠাশ জন সাপোর্ট করেছে। আমি এখানেই কমেন্টস পড়া শেষ করলাম। মোট ফলাফল দেখা যাচ্ছে বিকাশবাবুর পক্ষে মতামত পড়েছে সাতশো পঁচাশিটি এবং পঁয়তাল্লিশটির মতো মতামত পড়েছে কলকাতা টিভির পক্ষে। তার মানে বুঝতে পারছেন যে বিকাশবাবুর ঝড়ে কার্যত বেসামাল কলকাতা টিভি। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো, আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।